নাবালিকাকে ফুসলিয়ে নিয়ে গিয়ে বিয়ে করা এবং তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানোর অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে শক্তিগড় থানার পুলিশ। ধৃতের নাম মনোজ টুডু। আদালত সূত্রে শনিবার বিকেল 5টায় জানা যায়, পুরুলিয়ার মানবাজার থানার মুদিখালে তার বাড়ি। শুক্রবার বিকেলে শক্তিগড় থানারই অনাময় হাসপাতালের কাছ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ধৃতকে এদিনই বর্ধমান সিজেএম আদালতে পেশ করা হয়। বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়ে সোমবার ধৃতকে পক্সো আদালতে পেশ করার নির্দেশ দেন ভারপ্রাপ্ত সিজেএম। পুলিশ জানিয়েছে, শক্তিগড় থানা এলাকায় ওই নাবালিকার বাড়ি। ঘটনার সময় তার বয়স ছিল 15। বছর দুয়েক আগে তাকে ভুল বুঝিয়ে পুরুলিয়ার বাড়িতে নিয়ে চলে যায় মনোজ। সেখানে নিয়ে গিয়ে নাবালিকাকে সে বিয়ে করে। বিয়ের কিছুদিন পর থেকেই নাবালিকার উপর শারীরিক ও মানসিক নির্যাতন শুরু হয়। তা সহ্য করতে না পেরে এবছরের 12ই আগস্ট নাবালিকা তার বাপের বাড়িতে ফিরে আসে। তারপর থেকেই নাবালিকাকে ফোনে হুমকি দিচ্ছিল অভিযুক্ত। এরপরে নাবালিকার পরিবারের তরফে থানায় অভিযোগ দায়ের করা হয়। এদিনই ম্যাজিস্ট্রেটের কাছে নাবালিকার গোপন জবানবন্দি নথিভুক্ত করিয়েছে পুলিশ। ধৃতের মেডিকেল পরীক্ষা করানোর জন্য আবেদন জানান তদন্তকারী অফিসার। সেই আবেদন মঞ্জুর করে বর্ধমান মেডিকেল কলেজে ফরেন্সিক টেস্ট মেডিসিনের বিভাগীয় প্রধানকে এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন ভারপ্রাপ্ত সিজেএম।